ঘরেই থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম আজকের চাইনিজ খাবার।
খাবার
রেস্টুরেন্টে হাজার টাকা খরচ করেও আমরা ভালো ফ্রেশ খাবারটা খেতে পাই না।
মাত্র
100 টাকা খরচ করলেই রেস্টুরেন্ট থেকে মজার খাবার ঘরেই বানাতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের বানিয়ে দেখাবো চাইনিজ স্টাইলে ভেজিটেবল চিকেন।
চিকেন বল।
সামনে রমজান আসছে, ভেজিটেবল এই চিকেন বলগুলো ইফতারের আইটেমে রাখতে পারেন। চাইনিজ স্বাদের চিকেন এই ভেজিটেবল বলগুলো তৈরির জন্য প্রথমে আমি 1 কাপ পরিমাণে মুরগির মাংস নিয়েছি, হাড় ছাড়া মুরগির বুকের মাংসটা নিয়েছি। আর এই মুরগির মাংসগুলোকে ছুরি দিয়ে এভাবে একটু থেতলিয়ে নিচ্ছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এতে করে মাংসটা তাড়াতাড়ি ম্যাশ হয়ে যাবে। ছোট ছোট পিস করে নেওয়ার পর একটি শিল দিয়ে এই মাংসগুলোকে আবার একটু ভালোভাবে থেতলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডার মেশিনেও করে নিতে পারেন, কিন্তু মেশিনে করলে মাংসটা একবারে ময়দার মতো মিহি হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না। আমার কাছে এভাবে মাংসটা থেতলিয়ে নিলে এই মাংসটা কিমার মতো লাগে আর খুব ভালো লাগে খেতে। তো এভাবে আমি একটি শিল দিয়ে মাংসটা খুব ভালোভাবে থেতলিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু মাংসটা একবারে ভালোভাবে ম্যাশ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আর দেখেন প্রায় 5 মিনিটের মতো আমি মুরগির মাংসটাকে এভাবে থেতলিয়ে নিয়েছি। কি সুন্দর মাংসটা একবারে স্মুথ হয়ে গিয়েছে। এবার এই স্মুথ করা মুরগির মাংসের সাথে আমি 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, 1 চা চামচ আদা রসুন আর হাফ চা চামচ দিয়েছি রসুন বাটা। আর তার সাথে দিয়ে দিচ্ছি রাঁধুনি গরম মসলা পাউডার, সামান্য একটু লবণ দিয়ে এইভাবে হাত দিয়ে খুব ভালোভাবে মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। এখন এই ম্যাশ করা মাংসটাকে একটা বাটির মধ্যে রাখছি। এখন এই কিমা করা মাংসের সাথে আমি কিছু সবজি অ্যাড করব। এখানে হাফ কাপ পরিমাণে বাঁধাকপি কুচি দিয়েছি, হাফ কাপ পরিমাণে গাজর কুচি, 2টি পেঁয়াজ দিয়েছি, 4 কোনা করে কেটে দিয়েছি, আর কাঁচামরিচ নিয়েছি 6 থেকে 7টার মতো কুচি করে দিয়েছি। 3 চা চামচ পরিমাণে দিয়েছি ময়দা আর 2 টেবিল চামচ পরিমাণে দিয়েছি কর্নফ্লাওয়ার আর হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়েছি, যেহেতু মাংসের মধ্যে আমি কিছু লবণ অ্যাড করেছি। এখন থেতলি নেওয়া মাংসের কিমার সাথে এই সবজিগুলো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো পানি ব্যবহার করি নাই, কিন্তু আপনাদের ক্ষেত্রে যদি বেশি নরম হয়ে যায় তাহলে আরও 2 টেবিল চামচ ময়দা মিশিয়ে নিতে পারেন। আর যদি বেশি ঘন হয়ে যায় সেক্ষেত্রে সামান্য একটু পানি দিয়ে দিতে পারেন। আর মাখানোর পর যদি দেখেন এমন হাত দিয়ে মুট করার পর বল আকৃতি হয়েছে, তখন বুঝে নেবেন বল তৈরির জন্য এটা পারফেক্ট। আমি হাতটা ধুয়ে এরকম একটা কাপ নিয়েছি। আমি টুথপিক বক্সের উপরে কাপটা দিয়ে এই বলগুলোর মাপ দিয়ে নিচ্ছি। তবে টুথপিকের না থাকলে যদি ওষুধের কাপ থাকে, বাচ্চাদের যে ওষুধ খাই আমরা, সেই কাপ দিয়ে কিন্তু এই বলের সাইজগুলো দেওয়া যাবে, তাহলে সবগুলো সমান হবে, কোনোটা ছোট আর বড় হবে না। এই কাপের মাপে সবগুলো বল আমি সমানভাবে তৈরি করে নিয়েছি। বলগুলো তৈরি করার আগে হাতে একটু তেল মাখিয়ে নেবেন, তারপরে এভাবে কিমাটা উঠিয়ে তারপরে হাত দিয়ে একটু ট্যাপ করে তারপরে হাতের উপর রেখে এভাবে ঘুরিয়ে নেবেন। আর দেখতে পাচ্ছেন বলগুলো এভাবে তৈরি করে নিয়েছি। হাতে তেল মাখিয়ে সবগুলো চিকেন বল আমি এভাবে রাউন্ড করে নিয়েছি। তো আমার বলগুলো তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এগুলো আমি সেদ্ধ করে নিব।
একটি রাইস কুকারে স্ট্রেনারের উপর রেখে একটি একটি করে স্টিমের উপরে এভাবে চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। চুলায় মাত্র 10 মিনিট রেখে চিকেন এই বলগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এমন একটি স্ট্রেনার না হলেও চলবে, আপনারা যে কোনো সিলভার হাঁড়ির উপরে স্টিলের ছাঁকনি দিয়ে তারপরে পানির ভাপ দিয়ে এগুলো সেদ্ধ করে নেবেন। সেদ্ধ হতে থাকবে। এখন আমি একটা সস তৈরি করে নিচ্ছি। একটা বাটিতে আমি 4 কোয়া তেঁতুল নিয়েছি, সামান্য একটু পানি দিয়ে হাত দিয়ে ডলে নিচ্ছি। তেঁতুলের গোলাটা বের করে নিয়েছি। আর এই তেঁতুলের মধ্যে অনেক আঁশ আর ময়লা টলা থাকতে পারে, তাই একটা ছাঁকনি দিয়ে তেঁতুলগুলো আমি ছেঁকে নিয়েছি। তেঁতুলের এই গোলার সাথে অ্যাড করছি আরও 2 টেবিল চামচ পরিমাণে টমেটো সস, 1 চা চামচ পরিমাণে রেড চিলি ফ্লেক্স দিয়েছি, ঝালটা আপনাদের পছন্দ মতো নেবেন। হাফ চা চামচ লবণ দিয়েছি, 1 চা চামচ পরিমাণে চিনি দিয়েছি, আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। সামান্য একটু পানি দিয়ে এগুলো গুলিয়ে নিয়েছি। এইদিকে চুলায় চিকেন বলগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। একটি একটি করে চিকেন বলগুলো নামিয়ে নিচ্ছি। চুলায় দেওয়া মাত্রই চিকেন বলগুলো থেকে লোভনীয় স্মেল বেরিয়েছে। আপনারা যারা একদমই তেলের খাবার খেতে পছন্দ করেন না, চাইলে এই পর্যায়ে সেদ্ধ করা চিকেন বলগুলো খেয়ে নিতে পারেন। ভেজিটেবল চিকেন এই বলগুলোকে আরও জুসি করার জন্য এখন একটি স্পাইসি সস তৈরি করে নিচ্ছি। স্পাইসি সসটার জন্য এবার আমি অন্য একটি হাঁড়িতে 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে তার একটা রসুন কুচি করে নিয়ে তেলে ভেজে নিয়েছি। রসুন কুচিটা যখন হালকা বাদামি হবে, এর সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে গুলিয়ে রাখা সেই সসটা। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস। এবার নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ রান্না করে যখন এটা ঘন হয়ে যাবে, এই পর্যায়ে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা সেই ভেজিটেবল চিকেন বলগুলো। সসের সাথে বলগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পানি। ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজিটেবল চিকেন বলগুলো রান্না করে নিয়েছি। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি আর সসটা ঘন হয়ে একবারে ভেজিটেবল বলের সাথে মাখা মাখা হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আমাদের ভেজিটেবল চিকেন বলগুলো তৈরি হয়ে গিয়েছে। এভাবে সস দিয়ে চিকেন বলগুলো একটু রান্না করে নিলে বলের ভেতরে জুসি ভাবটা থাকবে। এখন এই ভেজিটেবল চিকেন বলগুলো পরিবেশন করে নিচ্ছি। আর দেখেন ভেজিটেবল চিকেন বলগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ ভীষণ মজার। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। রেস্টুরেন্টের থেকে বেশি স্বাদে ভেজিটেবল চিকেন বল এখন ঘরেই বানাতে পারবেন। আসছে রমজানে ভেজিটেবল এই চিকেন বলগুলো ইফতার আইটেমে রাখতে পারেন। খুব সহজভাবে অল্প উপকরণ দিয়ে বানিয়ে দেখালাম কিভাবে আপনারা চাইনিজ খাবার বাচ্চাদেরকে ঘরেই বানিয়ে দিবেন। আজকের এই ভেজিটেবল চিকেন বলগুলো কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।